মোবাইল তুই কতই কিছু না খালু প্রথমত স্বামী স্ত্রীর সম্পর্কটা খালু রেডিও খালু টিভি খালু পত্রিকা খালু টর্চ লাইট খালু ক্যালকুলেটার খালু ক্যামেরা খালু ভিসিআর আর টিভি খালু সিনেমা হলটাও খালু কম্পিউটার ল্যাপটপ খালু আয়না খালু হাত ঘড়ি খালু সব শেষে ঘড়িটাও খালু রাতের ঘুমটাও খালু অল্প বয়সে চোখ সানি ফেললু আর লেখাপড়া তো খালু খালু সাথে মূল্যবান সময়টাও খালু মেলা মাংসের বলে আমি শুনিছি কিডনি বেসা বলে আইফোনও কিনেছে তুই কিডনিটাও খালু বউ সংসার স্বামী তো খাইছি বউ স্বামীর মধ্যে শতাশত মতন সম্পর্ক সৃষ্টি করেছি আগের স্বামী স্ত্রীরা আত্মীয় একসাথে শুয়ে থেকে কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব করতো কত হাসি আনন্দ করতো আর এখন মোবাইল লাগ ওই কোনাতে একজন এই কোনাতে একজনা মাসখানে এক রাশ দূরত্ব মনের মধ্যে কোন মিল নাই সংসার করতে হবে তাই করছে স্বামী স্ত্রী ভাল লাগে না স্ত্রী স্বামী ভাল লাগে না সবাই মোবাইলের ভিতরে আসক্ত মোবাইলের ভিতরে যে গ্লাস খেলে ওগলাগ ভাল লাগে স্বামী অন্যের বইয়ের সাক্ষীক্য ভাল লাগে আর স্ত্রী অন্যের স্বামীর কথাবার্তা চালচলন এগলা ভাল লাগে হায় রে কি যুগ পড়লো রে মোবাইলে তামান খাইলো রে আগের দিনগুলা কি ভালোই আসলো আগে স্বামী স্ত্রী সম্পর্ক দেখলে জিউ ভরে যেত আমার নানি দাদিরা আছে তাদের যে ভালোবাসা দেখলে এখনো জি ভরে যায় আমাদের মধ্যে খালি মারামারি ফাটাফাটি গন্ডগোল খুশা খুশি এগুলা কারণ করো আর এখন ওই বাড়িতে আসার সাথে সাথে পাঁচির ওপার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল দেখতে দেখতে ঢুকবে ঢুকা বলে ভাত দে বইয়ের দিকে তাকানোর সময় নাই বউ খাইছে কিনা পড়ছে কিনা কোনো জিজ্ঞাসাবাদ কিচ্ছু নাই ওই মোবাইল টিপতে টিপতে ভাত গাছবে তাও বউকে একবার শোধ করবে নাকি কি বইয়ের দিকে তাকাবে না আবার এদিকে আসে দেখো আগের যুগের বইরা স্বামী এলে কি যত্ন সেবা আদর যত্ন ভালোবাসা হাত পথে তো গান চালে বসে থাকতো এখন বাড়িতে স্বামীরা বলে আমার মন মেজাজ ভালো নাই আবার এই বইয়ের মন মেজাজ ভালো না থাকার ওই মোবাইল ওই দে ওই মোবাইলের ভিতরে দেখে মানুষের বউ বর মাংস ফুল দেয় চকলেট দেয় ওই সিনেমা হল ঘুরতে লেখাল খেলে ভালো ভালো পিন দেয় ওগুলা তার পারে না ওগুলা যে ওরা ভিডিওর জন্য করে এটা তো আর আমরা বুঝি না ভাই আমরা কি মনে করি ওগুলোর স্বামীরা কত ভালো আর আমাদের স্বামীরা আমার কিছু দেয় না কিন্তু তা কি বাস্তবতা তো বড় কঠিন আমাদের স্বামীরা আমাদের সারাদিন কষ্ট করে সময় পায় আমার সাথে ভালো করে কথা বলতে কিন্তু আমরা ওটা বুঝি না তখন নিজের লাগে না এই বাড়ি বাড়ি এই টিকটক বানাচ্ছে এই টিকটক দেখে দেখে আমাদের স্বামীগুলো ভাল লাগে না আমাদের মুখত মাইস্তা লাগে মুখত বরুন লাগে বউ কালো লাগে বৌ চ্যামে চ্যামেড়া লাগে বউ মোটা লাগে না এর সুর ভাল লাগে না কিছু ভাল লাগে না ওই ফিল্টার মা গুলা কি ভালো লাগে এখন সংসারের মেল সমস্যা সমস্যা বুঝলি আর বয়ে সমস্যা হয়ে গেছে ওই যে মানুষের স্বামী মানুষের ওকে এত ভালোবাসে বড় বড় গিফট কিনে দেয় দামি দামি গাড়ি কিনে দেয় কার কিনে দেয় কিন্তু আমার কপালে তো ভ্যানও ছুটে না কিন্তু ওগলা ভাই ওগরে অন্য জিনিস ওগলা বুঝেন না তো আমরা ওগলা আমরা না বুঝার জন্য আমাদের সংসার এত অশান্তি এই মোবাইলে যে কি সর্বনাশটা করলো দুনিয়া তামান খালো খালো স্বামী স্ত্রী সম্পর্কটাও খালো এই মোবাইলে মনে হয় আর কিছুদিন পর স্বামী স্ত্রী সম্পর্ক আর দুনিয়া না মুছে তুলা দিবে মনে হয় বাপরে বাপরে এই মোবাইলের কারণে খালি এখন পরকিয়া ঘরে ঘরে পরকিয়া এরবো অসাধারণ চলেছে আর ভাতার অসাধারণ চলেছে কি একটা মানে ডিজিটাল যুগ ডিজিটাল ফ্যাশন ডিজিটাল পরকিয়া কোন লাজ লজ্জা কিচ্ছু নাই পরকিয়া করলে মতো তারা জীবনে ধন্য হয়ে গেছে তারা আবার ইন্টারভিউ দেয় মোবাইলের সামনে আমরা এই জন্য করছি ওই জন্য করছি মানে তারা যে পরকিয়া করছে সেটা তারা মনে করে না তারা মনে করে আমরা ধন্য কিছু করে ফেলে দিছি